আমার মনের ঘরেতে রেখেছি জারে আমার মনের ঘরেতে রেখেছি জারে তো জানের বাস নবী কমলিwala রে তো জানের বাস নবী কমলিwala রে ओ अमर्दयार नवीरे अमर मयार नवीरे अमर न नीरे अमर मयार न नीरे दो जानसनी वाला रे दो जानसनवि वाला रे মুরা জ্যোতি ডানাওয়ালা পা হইতাম ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম মুরা জোটি ডানাওয়ালা পা কী হইতাম ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম হৃদয় জুড়ে দেখতাম আমি হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে तू जहान बसन भी कमली वाला रे तू जहान रसन भी कमली वाला रे अमर जा रे घरे रिखे छिजारी मे घरे जा रे दो जानसनवि कम्लीव रे जानवसन कम्ललीला रे আদি পিতা আদম যখন মুসিবতে পরে মদের নবীর শিলাতে আল্লাহ কবুল করে আদি পিতা আদম যখন মুসিবতে পরে মদের নবীর শিলাতে আল্লাহ কবুল করে সাকারাতের বিছনাতে সাকারাতের বিছনাতে দেখা দিও রে তো জানের বাসনবি কমলিwala রে তো জানের বাসনবি কমলিwala রে আমার মনের ঘরেতে দেখেছি জারে তো জানের বাসনবি কমলিwala রে তো জানের বাসনবি কমলিwala রে उहो अमर द्वार नी रे अमर माइार नीरे अमर द्वार नवी रे अमर माइार नबीरे तूं जहान बासन बि कमलीवाला रे तूं जहान बासन बि कमलीवाला रे तूं जहान वासन बि कमलीवाला रे दो जहानीर बासा नबी कमली रे